খেয়ে বাইরে দাও। মা, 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 একটু একটু একটু।
হ্যাঁ, কি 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 মা একদিন খুলেছিল, তুই একদিন খুললি। আজকে সকালে রান্না করার একদমই টাইম পাইনি। ডোডো সাত সকালেই উঠে বসে আছে, তাই চটপট করে একটু ম্যাগি বানিয়ে নিয়েছি আর একটু তরমুজ দিয়েছি। আর আমাদের জন্য এখন বানাচ্ছি চা। টিফিন ঢুকিয়ে নিয়েছো? টিফিন আর বোতলটা ঢুকিয়েছো ডোডো?
হ্যাঁ।
ওকে, এই যে আমাদের চা খাওয়া হয়ে গেলেই আমরা চলে যাব, ঠিক আছে? ঘুরতে যাব, ঘুরতে। ডোডো ওদিকে রেডি হচ্ছে আর আমিও রেডি হয়ে গেছি। কি নান কোথায় যাবে তুমি?
মা বাই।
এখন স্কুল থেকে তুমি নান বাড়ি চলে যাবে? জেমস খাবে? তাকাও আমার দিকে, তাকাও। জেমস খাবে?
আগের দিনগুলোর থেকে ডোডোর আজকে একটু উন্নতি হয়েছে, কান্নাকাটি সেভাবে করেনি।
হাই, আমি
বলো জেমস খাবো,
গেম খাবো।
Bye bye.
Bye bye. দিদু দিদু
হ্যাঁ, জেঠু চালাচ্ছে,
বড়তে বাড়িতে আসছি।
বাড়ি যাচ্ছি।
মা মাম দাও।
কি মাম, তুমি স্কুলে টিফিনটা খেলে না? স্কুলে টিফিন খাও নি ডোডো?
এটা খাবে না, এটা খেয়ে
এটা খাবে না? ওয়াটারমেলন খাবে না? তাহলে থাক থাক, রেখে দাও।
ম্যাগি খাবে।
ম্যাগি খাবে?
শুধু মাকে।
শুধু ম্যাগি?
হুম
তুমি স্কুলে খেলে না ম্যাগি?
না,
কেন? আন্টি কি বললো? খুলে দেয়নি?
মাই খেয়ে বাই দাও।
বলে যে খেয়ে বাড়ি যাও।
হুম
তুমি তাও খেলে না? আস্তে আস্তে রে, কি খাচ্ছ তুমি এখন?
মুগু মুগু
রোজ রোজ কোনো বেবি মগু খায়? কে খেলো এই মগু? কে খেলো? এটা কে অল ডান করলো?
দুদু।
পারলো?
হুম এটা এটা।
হট ছিল না কোল্ড ছিল? ওটাও খাবে?
হুম
ওটা মেয়ের, তোমার না।
না
ওটা মেয়ের।
না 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 মেগো দুদু।
আবার দুষ্টু করে। মেগোর, হ্যাঁ ওটা মেগোর।
হ্যাঁ, এটা আমি বল।
মেগোরটা অল ডান করে দিয়েছো তুমি?
হুম
তাহলে মেগো তো তোমারটাই খাবে এবার, তুমি যদি মেগো মেগোরটা খেয়েছো।
এটা।
নেবে তো?
হ্যাঁ।
এই বোতলগুলো মেয়ের।
হুম
ডোডা দুষ্টু বেশি হচ্ছে না? না, স্কুলে আন্টি কি বলেছিল?
এটা আমি
আগে বলো, স্কুলে আন্টি কি বলেছিল?
টুপকা
চুপ করো। আর টিফিন নিয়ে কি বললো? টিফিন কি বলেছে? বলেছে টিফিন খাও বাড়ি যাও। কি বলেছে?
খেয়ে বাইরে যাও,
খেয়ে বাড়ি যাও। তুমি খেয়েছিলে? জল খেয়েছিলে একটু?
এটা খাবে।
আর কোনো খাবে না, রাখো এবার, রেখে দাও, রেখে দাও।
আমি এক্ষুনি একটা পার্সেল রিসিভ করেছি ব্লিঙ্কিট থেকে, যেটা ডোডোকে ইনস্টাগ্রাম থেকে ওর একজন আঙ্কেল পাঠিয়েছেন।
ভিতরে চলো। কি নিয়ে যাবে? চলো।
দুদুই।
দোদর?
হুম
কে বললো ওটা দোদর? কাগজের মধ্যে কি আছে বলো?
মাম।
মাম। কে খাবে? কার মাম আছে এতে?
বাবা মাম।
বাবা মাম পাঠিয়েছে?
হুম
এটা বাবা না, এটা একটা আঙ্কেল পাঠিয়েছে। দেখাই?
হুম
ওকে, এতে কি আছে দেখো। আরো একটা রে। হ্যাপি? তাকাও এদিকে, thank you বলো আঙ্কেলকে, thank you বলো।
নিকাও
thank you.
Chocolate আছে।
চকলেট আছে?
হুম হুম দাও তোদের।
এটা চকলেট, তুমি জানো? না এখন না, আজকে তুমি জেমস খেয়েছো সকালে,
মাটাকে দাও এই তো।
এখন তো অনেক খেলে, একটু খাবে? আচ্ছা একটু বসো, অনেক খেয়েছো আজকে চকলেট বাবা, একটু নেবে। কি কি এই ছেলেটাকে নিয়ে আমি কি করব? বেডশিটটা চেঞ্জ করছি, ঠিক মতো গোঁজাও হয়নি সাইডগুলো, উঠে শুয়ে পড়লো। এটা বাস চালানোর জায়গা? তোমার বাস চালাতে হলে তুমি রাস্তায় যাও। অ্যালেক্সা স্টপ, যাও রাস্তায় যাও। বাস চালাতে হলে তুমি রোডে যাও, এটা বাস চালানোর জায়গা না। আমি এখনো ঠিক করবো বেডশিটটা। নামো
না
নামো।
মা মা তো বটো মা মা মাথা
হ্যাঁ বসে কি করবো ওখানে?
ত্রিভুবন
টিভি অন করবো? কে টিভি দেখবে? কি দেখবো আমরা? ক্রিকেট?
না হ্যাঁ না
মুভি? মুভি দেখবো? তাহলে
গই
সেই গাড়িই তো দেখবো। রাস্তায় গেলে গাড়ি দেখবো, টিভিতে গাড়ি দেখবো, ফোনেতে গাড়ি দেখবো, শুধু গাড়ি দেখবো।
হুম
তারপরে তোমার এদিকে গামলা ভর্তি গাড়ি দেখবো, ওদিকে কড়া ভর্তি গাড়ি দেখবো, খাট ভর্তি গাড়ি দেখবো, সারাদিন শুধু গাড়িই দেখবো।
হুম
কত গাড়ি আছে তোমার?
অটো তো I two I two two
কি কি কি
two
YouTube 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 on করবো?
mm mm
সন্ধ্যাবেলায় রিচুয়াল, আমাদের ঘুরতে বেরোনো, আর আমরা দুজনে বেরিয়ে পড়েছি। ছুটছিস কোথায়? রেখে দে, মা একদিন খুলেছিল, তুই একদিন খুললি। দেখছিস কি সব কাণ্ড করিস। চল পালিয়ে চল, পালিয়ে চল, আবার খুলে যাবে হাত দিলে। চল চল। কি আনছো তুমি? কি হয়েছে? কি চাই?
mm
তোরা সব খেয়ে নিয়েছে, অল ডান করে দিয়েছে।
Me mita
মেয়েরটা খেয়ে নিয়েছো তুমি?
my now
কি করবে মাগুলো নিয়ে?
honey honey mm
হ্যাঁ খালি কি করতে চাইছো বলো? চেয়ারে বসে কি করবে? চেয়ারে বসে কি হবে তোমার? কি চাই?
mm
মগু চাই? টাকা আমার দিকে। তুই দিনে কতবার মগু খাস? হয়েছে? পুরো তো ফ্রিজে ছিল না। এই হট মগুটা খেতে তোমার ভালো লাগছে?
mm
সব একবারে খেয়ে ফেললি? হ্যাঁ, একটু মাকে দিলি না? দেখা মুখটা দেখা।
এখন আমি রাতের জন্য বানাচ্ছি চিংড়ি মাছের ঝোল। তার জন্য অলরেডি আমার আলু ভাজা হয়ে গেছে, এদিকে পেঁয়াজ টমেটো সব আমি কেটে নিয়েছি। রাতে আমরা রুটি খাবো না, ভাতই খাবো। আর ডোডোকেও ভাত দেবো।
ডোডোর ডিমান্ডে এখন হয়েছে আলু ভাজা। এখন বসে বসে মহারাজা আলু ভাজা খাচ্ছেন। কেমন হয়েছে?
what mm
hot হয়েছে? রান্না তো হটই হয়, তুমি একটু কোল্ড করে খাও।
হঠাৎ ফ্রিজ খোলার আওয়াজ পেয়ে এলাম এখানে, আর এসে দেখছি একটু ডাল ছিল বাটিতে, কালকের একটু ডাল ছিল, সেই ডাল এখানে ফেলে ইয়েলো ইয়েলো করছে। আর এটা কি অবস্থা তোমার দেখি? দাঁড়া তোকে ডোডো,
ওখানে লুকালে তুই বেঁচে যাবি তো? হ্যাঁ, কে বাঁচাবে তোকে?
mm
হ্যাঁ,
mm
মশা কামড়েছে ওখানে ঢুকে, বেরো ওখান থেকে, বেরো।
হ্যাঁ, ও গাড়ি। তাহলে এই অটোটা কোথায় যাবে? এখানে রাখবো নাকি না? অটোটা কোথায় রাখবো? এখানে? ওকে। কি তুমি ট্রেন বানাচ্ছো? তুমি কি ট্রেন বানাচ্ছো?
ডোডো, ওটা হাইওয়ে না, ওটা আমাদের জানালা।
বলছো? বলো না মা, বলো হ্যাঁ মা, হাইওয়ে বলো।
হ্যাঁ, ওটা হাইওয়ে নাকি? তুমি কি হাইওয়েতে গাড়ি চালাচ্ছ?
হ্যাঁ।
I'm
highway.
বাইকটা কার?
Dodo.
বাইকটা কার, ডোডো না বাবা?
Baba.
বাবা
I
আটকে গেছে? আচ্ছা ঠিক আছে, ওটা এখানে পার্ক করে দাও তাহলে, এখানে থাকুক, তুমি এখানে চালাও, ওটা পার্ক করে দিয়েছি।
রাত হয়েছে ডোডো, ঘুমাতে হবে, চল এখান থেকে এবার।
Four.
চল চল
চলো চলো।
চল ঘুমাবি চল। এই রে, এটা কি ছিল?
ওরে বাপরে বাপ, মা লেগে যাবে তো করতে না। এই দাঁড়া, এটা খুলে গেছে।
ডোডো চল ঘুমাবি চল, ডোডো ঘুমাবি চল।
বল না মা একটু দাঁড়াও, বল একটু দাঁড়াও। ওটা
Two.
আজকে আমরা অনেকটা তাড়াতাড়ি ডিনার করে নিয়েছিলাম, আর ডোডো তারপরে খেলা করছিল, আর খেলতে খেলতে এতটাই বিজি হয়ে গেছিলো যে ওর ঘুমানোর কথা মনেই ছিল না। অনেক রকমভাবে বুঝিয়ে সুঝিয়ে তারপরেই ওকে ঘুম পাড়াতে নিয়ে গেছিলাম।